এবার অনেক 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 দিন পর বাড়ি যাচ্ছি। আমাদের শরীর খারাপ থাকলে আমরা সাধারণত মাকে বেশি মিস করি, তাই আমার মনে হলো আমার এই শরীর খারাপের শেষ স্টেজটা আমার মা বাবুর সঙ্গে কাটানো উচিত। তাই হুট করেই চলে যাচ্ছি বাড়িতে।
তবে তখন কিন্তু আমি ভালোই সুস্থ।
তখন সকাল 6টা বাজে, আমার ট্রেন হচ্ছে 7টা 14-তে। হাতে ভীষণ সময় আছে, কিন্তু ওই যে আমার মাথায় একটু প্যানিক প্যানিক হতে থাকে। তবে আমি একটা রিক্সা নিয়ে টুকটুক করে করে যাচ্ছিলাম, আমার ভীষণ ভালো লাগছিল। আর এই সকালবেলার ঠান্ডা হাওয়াটা তো আমার বরাবরই ভীষণ ভালো লাগে। এই তো বরাবরের মতো এসে একটা কফি নিলাম। কফিটা খেয়ে একদম আমার মন প্রাণ সব ফ্রেশ হয়ে গিয়েছে। তারপরে ট্রেনে গিয়ে বসলাম। জানলার কাছের সিট দেখেই কাটলাম, কিন্তু যে দেখলাম জানলার কাছে পড়েনি। যাই হোক সেসব। এই তো দেখতে দেখতে বাড়িতে চলে আসলাম। আর এতদিন পর আমার পৃথ্বীর সঙ্গে। এবার অনেকটা লম্বা সময় পরে বাড়িতে যাওয়াতে আমার কেমন যেন একটু ইমোশনাল লাগছিল। আসলে আমাদের সবারই ওই যে বাড়ির প্রতি একটা অন্য রকমের টান থাকে। আমার ওই সময়টায় ভীষণ কাশি ছিল, তাই মা আমার জন্য রং চা বানিয়ে নিয়ে এসেছে, আর যেটা আমি একদমই খেতে চাচ্ছিলাম না। তাই মা বলেছে এটা আমি শেষ করার পর আমাকে দুধ চা করে দিবে, তাই জোর করেই খাচ্ছিলাম। এরপর আমার ভালোবাসার চা খেলাম। আর আমার কাশি এত এক্সট্রিম লেভেলে ছিল, তারপর বাবা আবার অন্য মেডিসিন এনে দিল। আমি আগে যে মেডিসিন খাচ্ছিলাম ওইটাই কোনোভাবেই কমছিল না। আর আমি আম ভালোবাসি বলে এই অসময়ে আমার জন্য খুঁজে খুঁজে আম নিয়ে এসেছিল। এরপর এই তো আমার বেলা 11টার চা খেলাম প্রিয় কম্বিনেশনের সঙ্গে। বাড়িতে গেলে এই সময়টা হচ্ছে আমার সব থেকে বেশি সুন্দর সময়, যখন আমি আমার ভালোবাসার চা আর আমাদের ওই দিককার ডালপুরি এই দুইটা নিয়ে বসি। এই তো আমি আয়েশ করে চা খাচ্ছিলাম এই সময়টায়। আমার জন্য নাকি এতদিন ধরে খাসির মাংস খাওয়া পেন্ডিংয়ে ছিল, তাই আমি বাড়িতে যাওয়ার পরের দিনই বাবু খাসির মাংস নিয়ে আসে, কেননা আমার অনেক পছন্দের। আবার 2টার দিকে মামাকে আবার চা করে দেয়। আমার অনেক বেশি চা খেতে মন চাচ্ছিল, তাই। এই প্রথম আমি শ্রাবণ মাসে সবগুলো সোমবার করব মনস্থির করেছিলাম, তাই মাকে বলেছিলাম এই সোমবারও করব, আমাকে যেন বেলপাতা সব কিছু এনে দেয়। তাই মা বেলপাতা সব কিছু গুছিয়ে রেখেছিল, তাই ওইগুলো দিয়ে আমি ঘুম থেকে ওঠার পরই পুজো দিলাম।
এরপর এই তো চা নিয়ে বসলাম। আর সেই কবে থেকে এই বইটা পড়া শুরু করেছি, কিন্তু ওইভাবে পড়ছিই না, শেষই হচ্ছে না। তার মাঝে আবার জ্বর হয়ে তো শেষই। তাই এইবার মনস্থির করেছি এই বইটা শেষ করবই করব। তাই এক টানে আমি বইটা শেষ করে তারপরে দুপুরের খাবার খেতে বসি। এর পরের দিন ছিল মঙ্গলবার, আর এই দিন হচ্ছে আমি, মা, বাবু কিশোরগঞ্জ যাই কালীবাড়িতে মায়ের দর্শন করতে। আমার অনেক দিনের ইচ্ছে ছিল, কিন্তু এভাবে সব কিছু মিলিয়ে হয়ে যাবে আমি কোনো দিন কল্পনা করিনি। এই তো এদিকে তখন পুজো হচ্ছিল। এরপর আমরা চলে গেলাম গাংচিলে। এটা অনেক পুরনো রেস্টুরেন্ট। আমি তো এই প্রথমেই গেলাম, আমার সত্যি বলতে ওইভাবে কিশোরগঞ্জ যাওয়াও হয়নি কখনো। এই তো এখানে আমরা খেতে এসেছি। আর আমাকে যদি জিজ্ঞেস করা হয় কি খাবো, আমার চোখে তো বিরিয়ানি ছাড়া আর কিছু পড়েই না। এরপর মিষ্টি খেতে মন চাইলো, কিন্তু মিষ্টি এতই বেশি মিষ্টি ছিল যে খেতেই পারলাম না। এই তো এরপর আমরা বাড়ির দিকে রওনা হলাম। এর একদিন পর আবার আমার ঢাকায় চলে আসতে হয়, কেননা এর পরের দিন আবার আমার ক্লাস আছে। আর বাড়ি থেকে আসার সময় প্রতিবারই মন খারাপ মন খারাপ লাগে ভীষণ। বাবু আমাকে ট্রেনে তুলে দেওয়ার জন্য এসেছে, আর আমি সঙ্গে করে চালের বস্তা নিয়ে যাচ্ছি। এই পুরো ব্যাপারটাই অনেক অড। আমি ভালো চাল কিনতে টিনতে পারি না, এর জন্য এটাই হচ্ছে আমার একমাত্র অপশান। কষ্ট হয় কিন্তু তবুও ঠিক আছে।
তো এরপর আমার গাট্টি পোস্কা বস্তা সব কিছু নিয়ে সিএনজিতে উঠে গেলাম। যাই হোক, bye for now, see you in the next video.